বন্ধুরা, আমরা যারা হাঁস মুরগি কোয়েল কবুতরের ডিম ফোটানো মেশিন ব্যবহার করে থাকি তাদের সবথেকে বড় সমস্যা কিন্তু এ ধরনের হিউমিডিফায়ার নষ্ট হওয়া। দ্রুত এই হিউমিডিফায়ার গুলো নষ্ট হয়ে যায় নিজেদের ভুলের কারণে, ভুল না হলেও অনেক সময় এক মাস দুই মাসের ভিতরেই কিন্তু এগুলা নষ্ট হয়ে যায়। তো এটার সমাধান হিসেবে আমরা নিয়ে এসেছি এ ধরনের ডিস্ক। অর্থাৎ এই হিউমিডিফায়ারের যে মেন পার্টসটি নষ্ট হয় সেটি হচ্ছে এখান দিয়ে যে কুয়াশা তৈরি হয় সেই কুয়াশা ওঠাটা বন্ধ হয়ে যায়। তো এটার জন্য আপনারা খুব সহজেই কিন্তু এই হিউমিডিফায়ারের মাথার এই অংশটা জাস্ট প্যাচ দিয়ে খোলার জন্য এ ধরনের উইং থাকবে, এই উইং দিয়ে জাস্ট খুলে এক একবার এক একটা লাগালে কিন্তু আপনার হিউমিডিফায়ারটা ঠিক হয়ে যাবে। এটার বিভিন্ন সাইজের রয়েছে, দেখুন এটা হচ্ছে দশটার, এটা বারোটার, এবং যদি আপনি প্রথম টেস্ট স্বরূপ নিতে চান সেটা হচ্ছে অনলি ছয়টারও নিতে পারেন। এই ছয়টার মূল্য অনলি পাঁচশো টাকা, দশটার মূল্য অনলি আটশো টাকা এবং বারোটার মূল্য অনলি নয়শো টাকা। অর্ডার করতে এখনই আমাদের website W W dot BDpromart dot com visit করুন, অথবা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে চলে আসুন।